সম্মানিত দেশবাসী এবং সাংবাদিক বন্ধুগণ জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে এই করবেন আজকে ঐক্যমুক্ত কমিশনের আলোচনায় সংসদে নারী প্রতিনিধিত্বের বিষয় নিয়ে কথা হয়েছে আজকে সেই দিন যেই দিন রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা তাদের হলের গেটের তালা ভেঙে রাজপথে এসেছিলেন এবং ফেসিপাতের পতন ধ্বনি তাদের স্লোগানে সেদিন ধ্বনিত হয়েছিল সেই ঘটনাকে আজকে ঐক্যবদ্ধ কমিশনে স্মরণ করা হয়েছে আমাদের দলের পক্ষ থেকেও সেই সব নারীদের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করেছি সেই সব শিক্ষার্থী এবং শহীদদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানিয়েছি একই সাথে যে নারীরা আন্দোলনে এবং সংকটের সময়টাতে আমাদের জাতির জন্য সব থেকে বড় ভূমিকা পালন করেন যাদের আন্দোলনে যুক্ত হওয়া আমাদের জাতিকে নতুনভাবে মুক্তির পথ দেখায় সেই নারীরা তারা যেন দেশে নীতি নির্ধারণী জায়গা সংসদে পর্যাপ্ত প্রতিনিধিত্ব নিশ্চিত করতে পারেন সেই বিষয় নিয়ে আমরা অনেক আগে থেকে আমাদের দলের তরফ থেকে আমাদের অবস্থান ব্যক্ত করেছি সংবিধান সংস্কার কমিশন নির্বাচন সংস্কার কমিশন সহ ঐক্যবদ্ধ কমিশনের তরফ থেকে সংসদে নারী আসন বর্তমান তিনশো আসনের সাথে আরও একশো আসন বর্ধিত করার কথা প্রস্তাব করা হয়েছে বর্ধিত যে একশো আসন সেখানে যেন সরাসরি নির্বাচনের মাধ্যমে নারী প্রতিনিধিত্ব সংসদে আসতে পারে সে ব্যাপারেই জাতীয় নাগরিক পার্টির তরফ থেকে আমরা আমাদের প্রস্তাবনা উত্থাপন করেছি আজকে ঐক্যমত্য কমিশন নারী প্রতিনিধিত্বের বিষয়ে সংবিধানে বর্তমানে যে পঞ্চাশটি সংরক্ষিত আসনের কথা বলা হয়েছে সেটাকে বাদ দিয়ে দলগুলোকে বাধ্যতামূলকভাবে তাদের মোট প্রার্থীর থার্টি থ্রি পার্সেন্ট তেত্রিশ শতাংশ নারী ক্যান্ডিডেট দেওয়ার ব্যাপারে তারা প্রস্তাবনা রেখেছেন কিন্তু ঐক্যমত্য কমিশনের দলগুলোর তরফ থেকে এই প্রস্তাবের পক্ষে পজিটিভ রেসপন্স ছিল না সে কারণে আমাদের তরফ থেকে আমরা সংসদে নারী প্রতিনিধিত্ব নিশ্চিত করবার জন্য আমরা একটি মিক্সড পদ্ধতির কথাও আজকে বলেছি এফপিটিপি এবং টপ আপ পদ্ধতির কথা যেটা নিয়ে আমরা আরও বিস্তারিত আলোচনা পরবর্তী দিনে করবো কিন্তু আমরা নীতিগতভাবে মনে করি যে সংসদে আইন প্রণয়নের ক্ষেত্রে সংসদে প্রতিনিধিত্ব করার ক্ষেত্রে নারীদের অংশগ্রহণ সেটা নিশ্চিত করতে হবে পদ্ধতিগত জায়গায় এখনও পর্যন্ত কোনো সমাধানে না আসা গেলেও নীতিগতভাবে আমরা একমত যে সংসদে একশো নারী আসন সরাসরি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হবেন এবং তারা সংসদে প্রতিনিধিত্ব করবেন দ্বিতীয় যে বিষয়টি নিয়ে আজকে আলাপ আলোচনা হয়েছে সেটা সংসদের উচ্চকক্ষ সংসদের উচ্চকক্ষের ব্যাপারে ঐক্যমত্য কমিশনে উপস্থিত অধিকাংশ দল তারা সকলে একটি কার্যকর উচ্চকক্ষের ব্যাপারে তাদের মতামত জানিয়েছেন উচ্চকক্ষ কীভাবে গঠিত হবে সে ব্যাপারে দুটি ফর্মুলার কথা বলা হয়েছে প্রথম দিকে একটি হলো মোট ভোটের আনুপাতিকারে অর্থাৎ পি সিস্টেমে উচ্চকক্ষের প্রতিনিধিত্ব ঠিক হবে এবং আরেকটি হলো নিম্নপক্ষের যে আসন বিন্যাস আছে সেই অনুযায়ী উচ্চকক্ষে আসন বিন্যস্ত হবে এর বাইরে গিয়ে কমিশন আজকে একটি তৃতীয় প্রস্তাবের কথা বলেছিল যে চৌষট্টিটি জেলা এবং বারোটি সিটি কর্পোরেশন এরিয়াকে আলাদা কনস্টিটিউন্সি ধরে সেখানে নির্বাচনের মধ্য দিয়ে ছিয়াত্তর জন প্রতিনিধি তারা উচ্চকক্ষে প্রতিনিধিত্ব করবেন কিন্তু ঐক্যমত্য কমিশনের তরফ থেকে নতুন যে প্রস্তাব করা হয়েছে জেলা এবং মহানগরকে নিয়ে কনস্টিটিউন্সি করে উচ্চকক্ষ সে প্রস্তাবের ব্যাপারে ঐক্যমত্য কমিশনে উপস্থিত দলগুলোর তরফ থেকে ইতিবাচক কোনো সাড়া পাওয়া যায়নি বরং আমরা যেটা খেয়াল করে দেখেছি যে উচ্চকক্ষ কীভাবে গঠিত হবে এই প্রশ্নকে প্রধানতম করে উচ্চকক্ষের প্রয়োজনীয়তার জায়গাগুলোকে নরে বড়েই করে দেওয়ার একটা প্রচেষ্টা এখানে লক্ষ্য করা গেছে আমরা দেখেছি এখানে অধিকাংশ দল ভোটের অনুপাতে পিআর সিস্টেমে উচ্চকক্ষে প্রতিনিধিত্ব নির্বাচিত হবেন সে ব্যাপারে যখন একমত এটি কার্যকর উচ্চকক্ষ হবে যে উচ্চকক্ষ টু থার্ড মেজরিটিতে সেখানে সংবিধান সংশোধনের বিষয়ে পাশ হতে হবে এই আলাপ আলোচনাগুলোকে কীভাবে যেন একটা দুর্বল উচ্চকক্ষের দিকে ঠেলে দিয়ে যাতে যে দলগুলো উচ্চকক্ষ চেয়েছে তারা যেন উচ্চকক্ষ আর প্রত্যাশা না করে সেরকম একটা জায়গায় আমাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে আমরা মনে করি উচ্চকক্ষের ব্যাপারে খুবই সুনির্দিষ্ট প্রস্তাবনা যার মধ্য দিয়ে কোনো একক দলের আধিপত্যের জায়গাটি উচ্চকক্ষে থাকবে না এবং ন্যূনত যে দলটি এক শতাংশ ভোটও পেয়েছেন তাদেরও একজন প্রতিনিধি উচ্চকক্ষে প্রতিনিধিত্ব করতে পারবেন একই সাথে বহু দলের প্রতিনিধিত্বের সম্মিলনে একটি উচ্চকক্ষ উঠিতে হবে যেটা ক্ষমতার ক্ষেত্রে আইন প্রণয়ন সংবিধান সংশোধনের মতো বিষয়গুলোতে চেক অ্যান্ড ব্যালেন্সের মতো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এছাড়াও আমরা যে নিয়োগ কমিটিগুলোর কথা বলেছি যেটাকে পূর্বে এনসিসি বলা হতো সে জায়গাতেও উচ্চকক্ষের প্রতিনিধিরা থাকবেন এই গোটা আলোচনাকে নাই করে দেওয়ার একটা প্রবণতা আমরা খেয়াল করেছি সে জায়গা আমাদের স্পষ্ট প্রস্তাবনা হলো উচ্চকক্ষ অবশ্যই বাস্তবায়ন করতে হবে এবং একটি কার্যকর উচ্চকক্ষ বাস্তবায়নের জন্য উচ্চকক্ষে পিয়ার পদ্ধতিতে প্রতিনিধিত্ব ঠিক করার বিধান অবশ্যই আমাদেরকে একমত হতে হবে যারা এই বিষয়গুলোতে একমত হতে চান না তারা আসলে পূর্বেকার যে সিস্টেম সেটাকেই তারা সামনে থেকে কন্টিনিউ করে নিয়ে যেতে চান নিম্নকক্ষে যত শতাংশ তাদের প্রার্থী রয়েছেন উচ্চকক্ষে যদি তত শতাংশ প্রার্থী তারা প্রত্যাশা করেন তাহলে এর মধ্য দিয়ে নিম্নকক্ষের একটা রেপ্লিকা উচ্চকক্ষ হবে সেটা আলাদা কোনো মেসেজ আমাদের কাছে কেরি করবে না এই অকার্যকর উচ্চকক্ষের প্রস্তাবনা দিয়ে উচ্চকক্ষকে বাতিল করার যে চিন্তা করা হয়েছে আমরা সেটার বিরোধিতা করছি একই সাথে আমরা মনে করি উচ্চকক্ষ প্রয়োজন আছে উচ্চকক্ষর ক্ষমতা এবং কার্যভিত্তি নিয়ে সামনে আরও বিস্তারিত আমাদের আলোচনা করতে হবে এবং পিয়ার পদ্ধতিতেই উচ্চকক্ষের প্রতিনিধিত্ব নির্বাচন করতে হবে আজকে উচ্চকক্ষের কার্যাবলী সম্পর্কে সেখানে অর্থ বিল ব্যতিরিক অন্য বিলগুলোর কথা সেখানে বলা হয়েছে কিন্তু সংবিধান সংশোধনের যে বিল সেটাকে একটা আলাদা এজেন্ডা হিসেবে রেখেছে ঐক্য কমিশন এই কারণে আজকে সংবিধান সংশোধনের ক্ষেত্রে উচ্চকক্ষের ভূমিকার বিষয়টি কী হবে সেটা আলোচিত হয়নি কিন্তু আমাদের তরফ থেকে আমরা কমিশনের কাছে প্রস্তাব রেখেছি সংবিধান সংশোধন করতে হলে নিম্নপক্ষ উচ্চকক্ষ টু থার্ড মেজরিটি প্রয়োজন হবে এবং বিশেষ বিশেষ কিছু আর্টিকেলের ক্ষেত্রে গণভোটে সেটাকে পাশ হতে হবে এটা আমাদের তরফ থেকে প্রস্তাবনা করা হয়েছে এবং উচ্চকক্ষের এনসিসিতে তাদের ভূমিকার কথা বলা হয়েছে উচ্চপক্ষের স্পিকার ডেপুটি স্পিকার সহকারে আরও অনেকের সেখানে যুক্ত থাকার কথা বলা হয়েছে অনেকগুলো কার্যপ্রণালীর কথা বলা হয়েছে যেগুলো নিয়ে সামনের দিনে আমরা আরো বিস্তারিত কথা আপনি আপনারা বললেন যে উচ্চ কক্ষকে দুর্বল করার একটা প্রক্রিয়া মানে আপনারা দেখছেন তাহলে এটা স্পেসিফিক করে বলেন যে এটা কি কমিশনের পক্ষ থেকে আপনাদেরকে দুর্বল করার মানে উচ্চ কক্ষকে দুর্বল করার ব্যাপার না রাজনৈতিক দলগুলো আর একটা প্রশ্ন হচ্ছে কমিশন নারী সংকন্দ আসন সংখ্যা বললো যে 33% এর কথা আপনাদের দল থেকে স্পেসিফিক কত परसेंटের কথা বলা হচ্ছে কি 10 থেকে 15 বা এরকম কোন স্পেসিফিক যদি এটা একটু বিস্তারিত নারী আসনের ক্ষেত্রে আমরা সরাসরি 100 আসনেই নির্বাচন চাইছি কিন্তু যেহেতু পদ্ধতিগত জায়গায় গুণনয় মান হবে নাকি তিনটি আসন মিলে একটি আসন হবে এই সিদ্ধান্ত এখনো পর্যন্ত কনক্রিটলি পৌঁছানো সম্ভব পর হয়নি সেক্ষেত্রে আমরা আজকে কমিশন যে প্রস্তাবনা দিয়েছে সে প্রস্তাবনার সঙ্গে সাপ্লিমেন্টারি হিসেবে পূর্বেকার এপিটিপি পদ্ধতিতে সংরক্ষিতভাবে দলগুলোকে অন্তত পনেরো শতাংশ নারী প্রার্থী দেওয়ার বাধ্যবাধকতার কথা বলেছি পাশাপাশি একই সাথে টপ আপ পদ্ধতিতে বাকিরা যারা অংশগ্রহণ করলেন নির্বাচনে তাদের থেকেও যেন প্রতিনিধিত্ব নির্বাচিত হয়ে আমরা যেন সংসদে একশো নারী আসন আমরা নিশ্চিত করতে পারি সে একটা মিক্সড ফর্মুলার কথা আমরা আজকে বলেছি সেটা নিয়ে কমিশন বিবেচনা করবে এবং আমরা আরও বিস্তারিত নিজেদের কথা আলাপ আলোচনা করে তারপরে আরও কনক্রিটভাবে আমাদের প্রস্তাবনাগুলো আমরা উপস্থাপন করব আপনারা উচ্চকক্ষের কথা বলেছেন আমি খুব স্পষ্ট করে বলি উচ্চকক্ষের ব্যাপারে রাজনৈতিক দলগুলো তাদের মধ্যে মোটা থেকে একটা একমতের জায়গা তৈরি হয়েছে কিন্তু সেটা একটা কার্যকর উচ্চকক্ষ যেন হয় কার্যকর উচ্চকক্ষের প্রধানতম শর্ত হিসেবে আমরা বলেছি সেটা যেন রেপ্লিকা রেপ্লিকালা হয় সেটা যেন ভোটের অনুপাতে পিয়ার পদ্ধতিতে সেখানে যেন প্রতিনিধিত্ব নির্বাচিত হয় কিন্তু যদি পিয়ার পদ্ধতিতে সেখানে প্রতিনিধিত্ব নির্বাচিত না হয় সেক্ষেত্রে নিম্নকক্ষের যতগুলো আসন তার অনুপাতে যদি উচ্চকক্ষে আসন বঞ্চিত হয় তাহলে সেটা একটা রেপ্লিকা হবে মাত্র সেটাতে আলাদা করে চেক অ্যান্ড ব্যালেন্সের কোনো জায়গা থাকবে না রাজনৈতিক যে দলটি ক্ষমতায় রয়েছে সেই দলটি হবে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ তাদেরকে পরিচালিত করবে তাদের উপর তারা খবরদারি করবে সেই জায়গা থেকে আমরা বেরোয় আসার কথা বলেছি কিন্তু দু একটি রাজনৈতিক দলের তরফ থেকে একটি অকার্যকর উচ্চকক্ষের প্রস্তাবনা নিয়ে এসে উচ্চকক্ষের ধারণাকেই আমাদের থেকে

আচ্ছা খুব সম্ভবত আপনার প্রশ্ন ঐক্যমত্য কমিশনের যারা আছেন তাদের সঙ্গে রিলেটেড হবে আমরা এটা বলেছি যে সব দল একমত হয়েছে আমরা এই কথা বলিনি আমরাও বলেছি যে অধিকাংশ দল একমত হয়েছে সেই অধিকাংশ দলের মধ্যে প্রিন্স ভাইদের দল নাও থাকতে পারে সেটাকে আপনার একটা এক্সেপশন ধরে নিয়ে আপনারা ইউজ করতে পারেন ধন্যবাদ আপনাদের